হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে চাঁদের নিচে প্রেমকথা ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকের গল্প Valentine's Day special. আজকের গল্পের নাম অন্তরের আরাধনা। তো আজকের গল্প শুরু করি। আজ ভ্যালেন্টাইন্স ডে, রাত প্রায় 10টা। দুর্গাপুর থেকে কলকাতা যাবার পথে অন্তরের গাড়ি। মনটা আজ খুব খারাপ কয়েকদিন ধরেই, তাই গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে। রেডিওতে কোনো গান নেই, শুধু হাওয়া আর রাস্তার আলো। মন ভালো করতে হাওড়া ব্রিজের দিকে গাড়ি ঘুরিয়েছে। ব্রিজে উঠে এক কোণে গাড়ি থামালো, হেডলাইট নিভিয়ে দিল। দূর থেকে দাঁড়িয়ে নদী দেখছে চুপচাপ। হঠাৎ চোখে পড়ল রেলিংয়ের কাছে একটা ছায়া, একটা মেয়ে ধীরে ধীরে রেলিংয়ে উঠছে। প্রথমে ভাবল কেউ না কেউ হয়তো ছবি তুলছে, কিন্তু মেয়েটা এক পা তুলল, তারপর আর এক পা। অন্তরের বুকটা ধক করে উঠল, কে এটা? চোখ সরু করে তাকালো, চুলের ঝাপটা, শরীর ভঙ্গি চেনা লাগছে। হঠাৎ বুঝলো আরাধনা। গাড়ির দরজা খুলে লাফ দিল, ছুটল, পা জড়িয়ে যাচ্ছে। হাঁপাতে হাঁপাতে চিৎকার করে উঠল, আরাধনা না, প্লিজ। আরাধনা ঘুরে তাকালো, চোখ লাল ফোলা। অন্তর ছুটে এসে তার কোমর জড়িয়ে পিছন থেকে টেনে নামালো, জোরে বুকে জড়িয়ে ধরল। আরাধনা প্রথমে ছাড়তে চাইল, কিন্তু তার বুকের উষ্ণতায়, তার কাঁপা হাতে সব শক্তি চলে গেল। সে তার শার্ট শক্ত করে ধরে কাঁদতে লাগলো। অন্তর তার মাথায় হাত বুলিয়ে দিল, গলা ভেঙে, আর রাগ মিশিয়ে বলল, এক নামিয়ে একটা থাপ্পড় মারবো। এটা তুমি কি করতে যাচ্ছিলে? হ্যাঁ, জীবনটা কি এতই খেয়াল খুশি? জীবনের প্রতি কোনো শ্রদ্ধা নেই? শ্রদ্ধা হারিয়ে ফেলেছো তুমি? আরাধনা তার বুকে মুখ গুজে আরও জোরে কাঁদতে লাগলো। কথা বলতে পারছে না, শুধু কাঁপছে। অন্তর তাকে আরও জোরে জড়িয়ে ধরল, কানের কাছে ফিসফিস করে বলল, তুমি চলে গেলে আমি কি করব? আমার জীবনটা কি হবে? তুমি জানো না আমি কতদিন ধরে তোমাকে। আরাধনা কাঁদতে কাঁদতে মুখ তুলল। 5 বছর, পল্লবের সঙ্গে 5 বছর, প্রতিদিন অপমান, প্রতিদিন হাত তোলা, আজ আবার। আমি আর পারছি না, মনে হচ্ছে আমার কোনো মূল্য নেই, কেউ আমাকে চায় না, কেউ আমার কথা শোনারও প্রয়োজন বোধ করে না।
অন্তর তার গালে হাত রাখল, আলতো করে জল মুছে দিল। আমি চাই, সবসময় চেয়েছি, কলেজের প্রথম দিন থেকে তুমি হাসলে আমার দিন ভালো যেত। নোটস লিখতাম তখন তোমার জন্য, তোমার জন্য লিখে রেখে দিতাম, কিন্তু বলতে পারিনি, ভয় পেয়েছিলাম, তাই দূর থেকে ভালোবেসে গেছি। তোমার বিয়ের পরেও বিয়ে করিনি, কারণ তোমাকে ছাড়া আর কাউকে চাইনি। আরাধনা অবাক হয়ে তাকালো, তুমি সেই অন্তর যে নোটস লিখত? অন্তর মাথা নাড়ল, চোখে জল। হ্যাঁ, আর আজ আর লুকোবো না। তুমি চাইলে আমি তোমার সব কষ্ট মুছে দেবো। তোমার চোখের জল আর দেখতে চাই না, শুধু তোমার হাসি দেখতে চাই। প্রতিদিন তোমার পাশে থাকতে চাই, তোমার হাত ধরে ঘুমোতে চাই, তোমার কপালে চুমু খেয়ে বলতে চাই, তুমি আমার, শুধু আমার। আরাধনা আর কিছু বলতে পারল না। সে অন্তরের বুকে জড়িয়ে ধরল জোরে, যেন আর কখনো ছাড়বে না। তার কান্না এখনও থামেনি, কিন্তু এবার কান্নার মধ্যে একটা শান্তি। অন্তরও তাকে জড়িয়ে ধরে রইল। দুজনের শ্বাস মিশে একাকার হয়ে গেল। ধীরে ধীরে আরাধনা মুখ তুলল, চোখে চোখ রাখল। অন্তর তার গালে হাত রাখল, আলতো করে ঠোঁট এগিয়ে আনলো। আরাধনা চোখ বন্ধ করল। প্রথমে নরম ছোঁয়া, তারপর গভীর। আরাধনা, আরাধনা। অনেক দিনের জমানো ভালোবাসা মিশে গেল। অন্তরের হাত চুলে, আরাধনার হাত তার গলায়। ব্রিজের হাওয়ায় চুল উড়ছে, নদীর শব্দ দূরে, শুধু দুজনের হৃদয়। চুমু থামল না, আরও গভীর হলো, আরও কাছে, যেন এই ভ্যালেন্টাইন্স ডেটা চিরকালের। অবশেষে থামল চুমু। কপালে কপাল ঠেকিয়ে দাঁড়িয়ে রইল। অন্তর ফিসফিস করে বলল, আজ থেকে তুমি আমার আরাধনা, আমি তোমার অন্তর। আর কোনোদিনও একা থাকবে না। আরাধনা তার বুকে মাথা রেখে হাসল, 5 বছর পর সত্যিকারের হাসি। প্রমিস, সারা জীবন এভাবে থাকবে। অন্তর তার ঠোঁটে আবার একটা ছোট্ট চুমু দিয়ে বলল, প্রমিস, চিরকাল তুমি আমার সব। দুজনে হাত ধরে ব্রিজ থেকে নামলো গাড়ির কাছে। অন্তর দরজা খুলে বসালো, নিজে বসে তার হাত ধরে রাখলো। গাড়ি চলতে শুরু করলো।
আরাধনা তার কাঁধে মাথা রাখলো। আজ থেকে নতুন শুরু। অন্তর তার হাতে চুমু খেয়ে বলল, হ্যাঁ, আমাদের ভ্যালেন্টাইন্স ডে, আমাদের জীবন, রাত শেষ। তো তোমাদের সবাইয়ের আজকের গল্প কেমন লাগলো? ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের গল্প। আর এই রকম আরও গল্প শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।